স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। ঢাকা কাওরান বাজার মাছের আড়ত থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে বরিশাল এবং চাঁদপুরের ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব। বাচ্চু ভাইয়ের কাছে চলে আসলাম, মাছ ব্যবসায়ী, আপনারা চিনে চিনেন অবশ্যই, ঢাকা কাওরান বাজারের মাছ ব্যবসায়ী। তো আজকে এখানে কতটুকু সাইজের মাছ কত দামে বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করব। আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমার ইউটিউব চ্যানেলটি এখানে যারা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাচ্চু ভাই কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া মাছের দাম কি আগের চাইতে কি কমছে একটু নাকি?
একটু হালকা কমছে ভাই।
একটু কমছে নাকি? তো আজকে যে বড় সাইজের মাছটা দেখতেছি, এটা আপনার কোন জায়গার ইলিশ?
আমার এটা চাঁদপুরের, এই একটা আছে বরিশালের দুই কেজি ওজন, এটা দুই কেজি ওজন।
এটা দুই কেজি ওজনের, তার মানে দুই কেজি ওজনের ইলিশও আপনার কাছে আছে নাকি?
জি জি, হ্যাঁ বাড়ি করা যাবে, একশো বার বাড়ি করে দেখা যাবে।
একটু বাইর করা যাবে বাচ্চু ভাই নাকি? আচ্ছা, তো বাচ্চু ভাই আপনি এটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকের বাজারে বিক্রি করছে এটা একটু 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 সুর করছে একটু দেখে।
আরে দূর বাজান, কত করে?
আজকের বাজারে বিক্রি করছে এটা আঠাশশো উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো টাকা কেজি।
কত? উনত্রিশশো টাকা চলতেছে আজকের বাজারে না?
হ্যাঁ দুই কেজি ওজন, দুই কেজি ওজন
দুই কেজি ওজন, দুই কেজি ওজনের উনত্রিশশো টাকা চলতেছে আজকের বাজারে।
চলতেছে। জি ওই যে না, এটা বরিশাল।
অরিজিনাল চাঁদপুরের ইলিশ, টাটকা নাকি? বরিশালের ইলিশ, বরিশালের, সরি, এটা বরিশালের ইলিশ,
হ্যাঁ বরিশালের ইলিশ এইটা। আর এই যে হ্যাঁ আর এইটা হলো অরিজিনাল চাঁদপুর। এটা
এটা হচ্ছে অরিজিনাল চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ এক কেজি চারশো গ্রাম, এক কেজি পাঁচশো গ্রাম,
আচ্ছা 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 আচ্ছা। আর এটা সাইজ কতটুকু পাচ্ছ ভাই?
এক কেজি চারশো গ্রাম, এক কেজি পাঁচশো গ্রাম।
কেজি চারশো, কেজি পাঁচশো গ্রামের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এটা বিক্রি করতেছেন কত করে পাচ্ছ ভাই?
এই যে এটা বিক্রি করতে আসি আজ সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ আর এটা বিক্রি করতে আসি আজ, এটা ষাটটা হলো সাড়ে আটশো গ্রাম, নয়শো গ্রাম, সতেরোশো টাকা।
আচ্ছা, এটা এটা সাইজটা একটু বলেন ভাইয়া। এটা বেচতেছেন কত? সতেরোশো টাকা। আর এই সাইজটা
এটা বিক্রি করতে আসি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা বাচ্চু ভাই, এই যে সাইডে দেখতেছি আরেকটা ইয়ে আছে, সাইডে দেখতেছি আরেকটা মাছ আছে, এই যে এটা আপনার কোন জায়গার ইলিশ এবং কত করে বিক্রি করতেছেন এখন?
এটা চাঁদপুরে, এটা বিক্রি করতে আসি সাতশো টাকা, সাতশো টাকা কেজি, কেজি আজকের লেগে, আর কালকে বাড়তেও পারে কমতেও পারে, কেজি সাতশো টাকা
সাতশো টাকা কেজি। আচ্ছা, কেজি সাতশো টাকা। আচ্ছা আচ্ছা। তো আপনার কাছ আপনার যে ক্লায়েন্ট গুলো আছে, যারা আপনার কাছ থেকে মাছ নিতে চায়, যারা ভালো মাছ খাইতে চায়, অবশ্যই বাচ্চু ভাইরে সবাই চিনে ঢাকা কারণ বাজারে।
ইনশাল্লাহ। সারা বিশ্বের মধ্যে আমার সবাই ছিল।
তো বাজারটা কখন শুরু হয়? সকালে
বাজার ভোর পাঁচটা হইতে বেজা বেলা দুইটা পর্যন্ত থাকে, হাত দুইটা পর্যন্ত।
দুইটা পর্যন্ত চলে। তো আপনার সাথে যদি ফোনে যোগাযোগ করতে চায় তাহলে কি?
আমার আমার নাম্বার নিবেন, আমার ফোনে যোগাযোগ ভালো মন্দ জানবেন, মাছ নিবেন।
আচ্ছা, আপনার নাম্বার নাম্বারটা দিয়ে দেন তো বাচ্চু ভাই।
Zero one nine three zero nine five four two nine six এই নাম্বারে যোগাযোগ করলে, আমার নাম বাচ্চু ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় ভালো মন্দ জানতে পারবেন, এমনকি মাছ নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো সময় আমি মাছ দিতে পারবো ইনশাল্লাহ, যে কোনো জায়গাতে ইনশাল্লাহ।
আর যে কোনো জায়গার ইলিশ আপনি দিতে পারবেন চাইলে। আচ্ছা আচ্ছা। তো দর্শক, যারা আহ, ভালো মাছ আহ, নিতে চান তারা অবশ্যই চলে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বাচ্চু ভাইয়ের কাছে। আর যারা অর্ডার দিয়ে নিতে চান ফোনে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, বাচ্চু ভাইয়ের কাছ থেকে মাছ নিবেন, দেখে শুনে নিবেন, প্রতারিত হবেন না আশা করি।
বহুত প্রতারিত আছে। আপনার তো মাছ কেজি দিয়ে পনেরোশো, আপনার রেট দিবে এক হাজার, এক হাজার টাকা রেট দিয়ে আপনি তো দুই হাজার টাকা বিকাশ করিয়া ওই নাম্বার দিয়ে এক সপ্তাহ তো বন্ধ থাকবে, আপনি জীবনও বিচারা পাইবেন।
এক হাজার, রাইট। আচ্ছা আচ্ছা,
আর আমাকেও ইনশাল্লাহ সারা বিশ্বের মধ্যে রেকর্ড আছে, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ মাছ পৌঁছায় দিব, পৌঁছায় দিলে টাকা দিবে, তবে পৌঁছায় দিব খরচ আপনার, আমি মাছ পৌঁছায় দিব।
তো আচ্ছা, যারা যারা আচ্ছা যারা অরিজিনাল মাছ নিতে চান সরাসরি বাচ্চু ভাইয়ের কাছে ঢাকা কারওয়ান বাজার চলে আসতে হবে সকাল সকাল। আর আপনারা প্রতিদিনের আপডেট জানতে বাচ্চু ভাইয়ের কাছে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আহ বাচ্চু ভাই, তাহলে ধন্যবাদ আপনাকে।
আপনার ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া।